ওই দলেরই কেন্দ্রীয় জয়েন্ট সেক্রেটারি হিসেবে আপনাদের যৌক্তিক দাবি হলে সেটার সাথে আমি একত্র প্রকাশ করি। নিবন্ধন ছোট্ট একটা শব্দ, এখানে এটা হতে পারে যে একটা শিশু ভূমিষ্ঠ হওয়ার পরে তার জন্ম সনদ, যে একটা চাকরির ব্যাপারে আমি এই যে মফিজুর রহমান, চেয়ারম্যানের নাম কি, উনি তো এই রাষ্ট্রের অনেক কিছু হয়ে যায় না, উনি এই দেখাবে সেই দেখাবে, অফিস করবে না। এই মিয়া অফিসের কিসের জন্য বসাইছে? কোন সচিব সচিব ভাব চলবে না। যেটা হয়েছে শেখ হাসিনার মতো দৈত্য দানব পঁয়তাল্লিশ সাল পর্যন্ত থাকবে। আমি শাড়ি চুরি কিন্তু ধুয়ে পালাইয়া গেছে, শাড়িটা পয়রা যাইতে পারে নাই। এরপরে যারা এটা চিন্তা করবেন লঙ্গি গামছা তোদের কাছে জাইঙ্গা পরে যাইতে পারে। অতএব প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে রাষ্ট্রের প্রশাসন সমস্ত জায়গা থেকে যৌক্তিক দাবির সাথে সহযোগিতা করবে। আমি
ফ্যাসিস্টের দোসরেরা, দীপু মনির দোসরেরা, আওয়ামী লীগের দোসরেরা।
প্রশাসনের ভাইদেরকে বলবো, ভাই আপনাদের ভিতরে যারা অতি উৎসাহিত ছিল, দুষ্কৃতকারী ছিল, তাদের অবস্থা কি হয়েছে সেটা দেখছেন। আমি চাই না আমার রাষ্ট্রের কোন পুলিশ তিন দিন ধরে ফ্লাইওভারে ঝুলে থাকুক। আমি চাই না আমার রাষ্ট্রের বিচারপতি কলাপাতায় শুয়ে থাকুক। আমি চাই এ রাষ্ট্র আপনার আমার সকলের, সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। এখন আসি আপনাদের কথা। আপনারা শান্তশিষ্টভাবে আন্দোলন পরিচালনা করবেন, কোন উস্কানিতে পা দেবেন না। প্রশাসনের ভিতরে দুষ্কৃতকারী পালায় গেছে, টিভি হারুন রে চেহারায় চিনছেন, হারুনের সঙ্গভঙ্গরে কি চেনেন নাকি? কিন্তু ওই সঙ্গভঙ্গ গুলো কিন্তু এখানে আছে, দুই একটা থাকে, ধরবেন। যদি অন্যায় ভাবে আপনার উপরে নির্যাতন নিপীড়ন করেন, ওর পুলিশ গিরি থাকবে, ওর হাত থাকবে। কোন ধরনের অপকর্মের সাথে যে জড়িত হবে আগামী দিনে দুঃসাহস দেখাবে, তাকে যেভাবে হোক সকলে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করবে।
এই বলে আবার বুঝেন না যে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় জয়েন্ট সেক্রেটারি আনিসুর রহমান মুন্না আমাকে লগে পক্ষে কইছে, আমরা কোনো অপকর্ম করলে তার পক্ষে সে থাকবে না, সেটাও থাকবে। কোন অ্যাগ্রেসিভ আচরণে যাওয়া যাবে না। আপনাকে ধাক্কা দিলে ধাক্কাটা খেয়ে ঘুরে দাঁড়াবেন যে ভাই এটা অন্যায় করতেছো, আমাকে যে ধাক্কা দিচ্ছ সেটা অন্যায়। দেখেন আপনাদের এক লক্ষ কত নেওয়ার কথা? এক লক্ষ আট হাজার আটশো বাইশ জনকে নিবন্ধন পরীক্ষায় নেওয়ার কথা, পাশ করে নাকি সনদ দেওয়ার কথা। পরীক্ষা কি হয়েছে তেরাশি হাজার নাকি? সব মিলে সমস্যা কোথায়? সমস্যা আছে নাকি? আপনারা তো রাষ্ট্রেরই লোক, আপনারা আমার ভাই, কারো বোন, কারো আত্মীয় স্বজন, কারো প্রতিবেশী, একে অপরের থাকে। এবার ইসলামের দৃষ্টিভঙ্গি থেকে দেখলে আদম আলাইহিস সালাম থেকে একে অপরের আত্মীয়। অতএব সবাইকে স্থিতিশীল হওয়ার আহ্বান জানাচ্ছি। এখনো যদি আপনার একটু আগে নাকি এখান থেকে মাইক নিয়ে গেছেন, আরে ভাই তারা মাইক নিয়ে মাইক নিয়ে গেলে কি আন্দোলন থামাইবে? শেখ হাসিনা আমার গলার কণ্ঠস্বর চেপে ধরেছিল, বলছে কথা বলেন, তারপরও কণ্ঠস্বর চাপাইয়ে কিন্তু রাখতে পারে না। অতএব আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য শিক্ষকদের অগ্রণী ভূমিকা থাকবে। এই শিক্ষা ব্যবস্থাকে দোসরের আমলে যে শিক্ষামন্ত্রী ছিল এমন জায়গায় নিয়ে গেছে, শিক্ষকরা এই রাষ্ট্রের সর্বোচ্চ স্থানে থাকবে আগামীতে যদি আমরা আমাদের জায়গা থেকে ক্ষমতায় আসতে পারি। শিক্ষকরা এই দেশের হৃৎপিণ্ড, একটা মানুষের মানুষ গড়ার কারিগর। সেই শিক্ষা ব্যবস্থাকে যদি ধূলিসাৎ করে দেওয়া যায় তাহলে কিন্তু এই জাতির উন্নতি হবে না। অতএব এটা নিয়ে এই রাষ্ট্রকে ষড়যন্ত্র করেছে যে এই ষড়যন্ত্রের সাথে গুটি কয়েকজন লোক লিপ্ত আছে, অচিরেই তারাও কিন্তু এই রাষ্ট্রের হাসিনার স্বৈর শাসনের মতো তাদেরকেও পালিয়ে যেতে হবে। বাংলার জনগণ দাঁত ভাঙ্গা জবাব দিবে। দেখুন, আপনাদেরকে আহ্বান জানাবো, যার যার আপনাদের প্রতিনিধি দল, আমি ইতিমধ্যে খবর পেলাম সচিবালয় গিয়েছে, শিক্ষা উপদেষ্টা নতুন জয়েন দেওয়া হয়েছে, জানি না ওনার অভ্যুত্থানে কোনো ভূমিকা ছিল কিনা। একটা অধম্য অকর্মা এদেরকে এনে উপদেষ্টা বানাইছে। আমরা জাতীয় সরকার রূপে আন্দোলন করতেছি, জাতীয় সরকার গঠন করার জন্য আহ্বান জানাচ্ছি, দেখি কি না হয়, চেষ্টা তো করা যায়। ওয়ালে পিঠ ঠেকে গেলে তখন কিন্তু আর কাজ হবে না, নে উপদেষ্টা উপদেষ্টা দৌড়ের রূপে থাকবে। অতএব অভ্যুত্থানে বিন্দু পরিমাণে ভূমিকা ছিল না, অভ্যুত্থানে জীবন দিয়েছেন আপনার মতো ছাত্র জনতা, আমার মতো।
এই লোকের কোন বিন্দু পরিমাণে তারপরও বসাইছে, সে যদি কাজ করে আমরা তার ভদ্রলোক মনে হয়েছে আবেদন জানা হবে। শিক্ষা সচিবের সাথে কথা বলবো, আমি এখান থেকে হয়তো সচিবালয়ে যেতে পারি, আমারও কাজ থাকে যাই। আমার জায়গা থেকে আমার সংগ্রামী সভাপতি নুরুল হক নূরকেও রিকোয়েস্ট করব, কালকে আপনাদের একটা প্রতিনিধি দল আমাদের একটা দেখা করবে ভাই, দেখা করবে। আমাদের একটা প্রতিনিধি দল আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে গিয়েছিলেন, তাদের সাথে কথা হয়েছে। আমরা আপনাদের পাশে যৌক্তিক দাবির সাথে গণ অধিকার পরিষদের ছাত্র, যুব, শ্রমিক, প্রবাসী, আইনজীবী সবাই থাকবে। এখন একটা কথা হচ্ছে, আপনারা একটু খেয়াল রাখবেন, অনেক কিছু তো জানা যায় না, কারণ আমি তো রাষ্ট্র চালাই না। অতএব আমাদের কাছে এসে বুঝে একটু আগে বুঝাইলেন, তাই দুটি কথা বলতে পারলাম, সমঝোতা জানাতে পারলাম। কারণ এতগুলো লোক তো আর মিথ্যার উপর দিয়ে চলে না, চলে নাকি? দেশ তো ভুয়ার উপরে চালাইতে চাইছিল, চলছে নাকি? যেহেতু মিথ্যার উপরে চলে না, আমরা তাদের সাথে আছি। এমন আছে আপনাদের এখানে আমাদের সংগ্রামী সভাপতি নুরুল হক নুরু আসতে পারে, আপনাদের যৌক্তিক দাবি নিয়ে সে যাইতে পারে। যার যার স্থান থেকে শান্তশিষ্ট অবস্থান করেন, যে যার স্থান থেকে এখন চলে যান। প্রতিনিধিরা কি হয় দরকার হয় আপনাদেরকে সাথে নিয়ে দুর্গার আন্দোলনের মাধ্যমে না, আলোচনার মাধ্যমে সমাধান দেব। কিন্তু ওই যে বললাম, বাপদাদার সম্পত্তি যদি কেউ মনে করে সেটা ভুল করবে। আর যদি কোনোভাবে কোনো ভাইয়ের উপরে অন্যায়ভাবে কোনো কিছু হয়, সরাসরি কালকে যেরকম চলে গেছেন না ওরকম যাবেন, যে যত বড় কিছু হোক না কেন, আমি বেঁচে আছি আল্লাহর দান। আমাকে মেরে ফেলার জন্য একাধিকবার নির্যাতন নিপীড়ন করা হয়েছে, আপনারা দেখেছেন। আমি ওই লোকের সৈনিক যার হাতে হাত করা রেখে বলেছিল দশ পার্সেন্ট ধাক্কা দেন, নব্বই পার্সেন্ট। তা আমি আপনাদেরকে বলে গেলাম, আমরা হাত করা হাতে রেখে নির্যাতনের শিকার হয়েও অন্যায়ের সাথে আপোষ করি নাই। এটার পাশে আমি রিলেটেড হতাম না। আমার এক বোনের সাথে এই অবিচার হয়েছে, সে ষাট, এখন তো দেখলাম চল্লিশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট পাইছে, তাকে নেওয়া নাই। তুই বাবা করাই না, কোরাম করস, তোর সচিবগিরি, তোর যে ইয়াগিরি সব ছুটে দেবে।
যদি কোনোভাবে রাষ্ট্রের কর্মচারী হয়ে মালিকদের সবাই সম্মান করবে, এটাই স্বাভাবিক। দুঃখ লাগে, লজ্জাও লাগে। কেমনে আমারে যদি কয় যে সাবেক প্রধানমন্ত্রীর নাম কি, ওটা তো দামি প্রধানমন্ত্রী ছিল, আমি কিন্তু কইতে পারবো না। দেশের বাইরে গেলে ওটার নাম কি? শেখ হাসিনা প্রধানমন্ত্রী। এমনি ছিল তো, কেমনে ছিল? ভোট কি কেউ দিছিলেন? ভোট দিছিলেন নাকি? এই যারা পোশাক পরা আছে পুলিশ প্রশাসন, এদেরকে রাষ্ট্র, এদের অনেকের দোষ নাই, কারণ উপর দিয়ে চাপ পড়ছে। চাপ পড়লেও যদি তখন বিদ্রোহ করতো তখন কিন্তু ঝামেলা হইতো না। তারা কি করছে, পোশাক কইরা ভোট দিতে দেয় নাই। আগামী কি সেটা দিতে পারবে? দিতে দিবেন? ভোট কেন্দ্রে যদি কোনোভাবে জনগণের সরকার প্রতিষ্ঠিত করবেন, ভোট আপনার ভোট আপনি দিয়ে নির্বাচিত সরকারের মাধ্যমে একটা সুনির্দিষ্ট সরকার গঠন হবে, তাকে আপনার কাঙ্ক্ষিত আশায় পৌঁছে দেবে। কেউ যদি নব্য দখলদারিত্ব, আবার এই দেশে প্রশাসন এখন আবার একটু চুকুর চুকুর করা শুরু হয়ে গেছে। হুজুরে কেবলা কেমনে বড় বড় দল দেখছে। আমি যখন পল্টন মতিঝিল এলাকায় মিছিল করি, ওইসব কোন দলের খবরও ছিল না। এখন কোন শ্রেণীর, আমি একজন ডিসি কে বলেছি যে ভাই, আপনি যে এই একটা দলকে দুই একটা দলকে একটু প্রাধান্য দিচ্ছেন, দুই দিন পর তো শাড়ি চুরি শেখ হাসিনা তুইছে, তারা তো লঙ্গি গামছা থুয়ে পালাইবো, তখন কি করবেন? কয় ভাই কি বলেন? আমি বলি টলি না, সাধারণ মানুষ যাকে খুশি তাকে ভোট দিবে, এই ফিটনেস আপনার তৈরি করতে হবে। পুলিশে চাকরি নেওয়ার সময় শপথ করে না, শপথ ভঙ্গ করেন কা ভাই? আপনি ভোট কেন্দ্র বলবেন যে আমি এই ভোট কেন্দ্রটা পাহারা দিতে পারতেছি না, আমি এই জায়গাটা কন্ট্রোল করতে পারতেছি না, আমাকে এটা আরো ফোর্স দিতে হবে। অন্যায় যারা করবে তাদেরকে রুখে দিতে হবে। সবাইকে অনেক প্রয়োজনে প্রশাসন বলবে সকল সাধারণ মানুষের আপনাদের হেল্প করবেন, কিন্তু তারা কেন অন্যায় করবে? আমার রাষ্ট্রের পুলিশ প্রশাসন আগামীতে কেউ যেন তাদের উপরে আঙ্গুল করে তাকে নাই, তারাও আমাদের ভাই। সেই পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আমার দেখা সাক্ষাৎ হয় মাঝে মধ্যে, কথাবার্তাও হয়। আইজিপি উপরে তো আর পুলিশ নেই, আছে নাকি? আছে নাকি? আইজিপি, এডিশনাল আইজিপি, গত আমি যে ইয়াতে গেছিলাম পুলিশ হেডকোয়ার্টারে, বিশ্বাস করবেন না, গুলশান ডিসি বসা ছিল, অত্যন্ত ভালো লোক, ছাত্র দলের এক সময় করতো বুয়েট, এখন সে নির্যাতন নিপীড়ন ওএসডি অনেক অনেকের জায়গা হয়েছে। এডিশনাল আইজিপি, আইজিপি অনেকের সাথে আমাদের পরিচয় আছে, কথা হয় বার্তা হয়, তারা অত্যন্ত ভালো মনের মানুষ। মাঠে কি হয় কেউ খবর কিন্তু জানে না। কেন জানে না? ওই যে ফেক পরিচিত নাই, ওই দুষ্কৃতকারী লোকাই আছে পুলিশের মধ্যে, যার ফলে ভালো পুলিশদেরও খারাপ নাম হয়। এদিকে খেয়াল করবেন যেন ভুক্তভোগী কোনো মানুষ যেন আরো ভুক্তভোগী না হয়। তো পরিশেষে আপনাদের সাথে আপনাদের যৌক্তিক দাবির সাথে আমরা আছি, থাকবো। আগামীর।